Good morning everyone. আজকে এখন বাজছে এগারোটা তিরিশ, সাড়ে এগারোটা বাজছে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর অনেক দিন পর আজকে ভিডিওটা শুরু করলাম। ব্লগ video করি না কেন বলতো, একদম ভিউজও হয় না আর ভালোও লাগে না, ওই জন্য না মনে। হ্যাঁ, তোমাদের দাদাভাই আমাকে বলছে শরীরটা অসুস্থ ছিল, ওই জন্য ব্লগ video করিনি। তো যাই হোক, শরীর তো অবশ্যই অসুস্থ ছিল, সব বলছি তোমাদেরকে, তো ওই জন্য ব্লগ ভিডিওটা করিনি। তো আজকে ভাবলাম না, আজকে বাপের বাড়ি যাচ্ছি, এখন একটু ব্লগ ভিডিওটা শুরু করি। তো আজকে আমি ফাইনালি যাচ্ছি অনেক দিন পর হচ্ছে বাপের বাড়ি। কী বলতো, কখন গিয়েছিলাম বলতো, বিয়ে বাড়িতে গিয়েছিলাম বাপের বাড়ি, আর যাওয়া হয়নি। মাঝে মাঝে একবার কি সন্ধ্যেবেলার সময় গিয়েছিলাম দেখা করতে, বাস আর যাইনি। তো আজকে যাচ্ছি। আর অনেক দিন আমি ব্লগ video করিনি এই কারণে, তোমাদের দাদাভাই একটু আগে বলছিল আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল, এত শরীর খারাপ হয়েছিল যে বলা যাবে না। মানে দু মাস ধরে একটার পর একটা একটার পর একটা শরীর খারাপ হয়েই যাচ্ছে, মানে একদম ভালো থাকি না। তো আজ দুদিন হলো একটু ভালো আছি, তো ওই জন্য ভাবলাম না আর দেরি করে লাভ নেই, ব্লগ video আজকে একটা শুরু করি। বাপের বাড়িও যাচ্ছি, আর অনেকদিন video তোমাদেরকেও দেওয়া হয় না, তোমরা দেখোনি, ওই জন্য ভাবলাম তো ব্লগ ভিডিওটা শুরু করি। তো ওই জন্য শুরু করেছি। আর যাবো বলে রেডিও হয়ে গেছি। এমনকি সকাল থেকে সমুর সঙ্গে কটা বাজছে, দশটা পনেরো বাজছে তখন, হচ্ছে সমুর সঙ্গে ঝগড়া মারপিট এইসব করে তিনখানা শর্ট video বানানো হলো, জানো তো। তিনটে শর্ট video বানিয়ে একটু বসে বসে বাতাস খাচ্ছিলাম। বাতাস খেতে খেতে মনে পড়লো হায় ব্লগ ভিডিওটা করবো বলেছিলাম, আজকে ব্লগ ভিডিওটা শুরু করাই হয়নি। তো ওই জন্য ফাইনালি ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো চলো আজকে হচ্ছে বাপের বাড়ি যাচ্ছি। সমু স্নান করছে, তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, ও হচ্ছে ঠাকুর প্রণাম করছে। আর আমাদের কিন্তু এখন অসুজি চলছে, মৃত অসুজি। তো সিঁদুর টিঁদুর পরি না, দেখতে পাচ্ছ আজকে ওই জন্য একটু বড় রকম টুক পরেছি, মুখটা যেন কেমন কেমন লাগছে সিঁদুর পরি না বলে, তো ওই জন্য বড় টুক পরেছি। আর বাবু সকালবেলায় চলে গেছে মামা বাড়ি, তার মামা আসছিল মানে শিক্ষক দিবসে, তাদের বাড়িতে ইংরেজি টিউশনি পড়াতো স্যার, সেই স্যার খাওয়াচ্ছে, সেইগুলো খাবার দাবার টিফিন নিয়ে গেছে। তো সেই জন্য বাবুকে চলে যেতে হয়েছে, বাবু চলে গেছে, নাহলেও তাকে সাইকেলে একা একাই যেতে হতো। তো সকালবেলায় সে চলে গেছে। আর বোন আর বোন দুজনেই চলে আসছিল, তারাও দাদা নিয়ে চলে গেছে তাদেরকে। আর আমরা হচ্ছে শেষে যাচ্ছি। ওই দেখো সমু ফোন নিয়ে শুয়েছে, স্নান করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে গেঞ্জিটা পরছে, তোমাদেরকে দেখাচ্ছে একটু পরে। এই দেখো তোমাদের দাদাভাইও কিন্তু রেডি হয়ে গেছে, জামাটা পরে নিয়েছে। দেখি একটু এদিকে দেখো তো আমার দিকে, এই দেখো রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে রবিবার বলেই কিন্তু বাড়িতেই আছে, আর শ্বশুরবাড়িও যাচ্ছে। মা এই একটু আগে ফোন করেছিল, যে বলছে না সকালবেলায় ফোন করেছিল চা খেতে খেতে, যে তাদের জামাইয়ের আজকে বাড়িতে বসে থাকে, রেস্ট আছে, স্টোর ফোর বন্ধ আছে, কাজকর্ম নেই, তো আজকে সবাই মিলে চলে আয় এখানকে। কালকে রান্না আছে সে ঠিক আছে, কালকে তো সে সময় দিতেই পারবে না, কেন কালকে আবার কাজ আরম্ভ হয়ে যাবে। তো ওই জন্য হচ্ছে আজকে যেতে বলেছিল। তোমাদের দাদা হয়তো প্রথমে মত করেনি, যাবনি বলেছিল, যেই দেখেছে দাদা মাছ এনেছে, সাড়ে পাঁচ কেজি মাছ কিনে নিয়ে চলে আসছে, তখন বলছে না না চলেই যাবো লাও। তো ওই জন্য আবার ফোন করলাম, বললাম যে যাবে বলেছে তোমাদের জামাই, তো ওই জন্য আবার হচ্ছে যাচ্ছি। আর দেখো লুঙ্গিটাকে এখানটায় রেখেছো কেন গো?
তো এখন বেরিয়ে পড়েছি। কি নিচ্ছ গো? ম্যানথো প্লাস? সমনি থেকে চলে গেছে, আর তোমাদের দাদাভাই চাবি দিচ্ছে। আমি বলি তাহলে আগাই। হ্যাঁ, এই দেখো তোমাদের দাদাভাই চাবি দিচ্ছে। দেখো সিঁদুর পরিনি কেমন দেখাচ্ছে, একদম ভালো লাগছে না। মেয়েদের শাখা সিঁদুরটাই হচ্ছে সম্বল, তাই না? বিয়ের পর তো আর কিছু পরো বা না পরো, শাখা সিঁদুর পরলে বাস, আর কিছু চাই না। মেঘটা কিন্তু ধরেই আছে দেখো, আর শরতের মেঘ তো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর নিচেকে নেমে পড়েছি দেখো, দেখো এদিক দিয়ে যাওয়া হবে।
বুধবারে বুধবারে আট, বৃহস্পতিবারে নয়, হ্যাঁ শুক্রবার দশ, শনিবার এগারো,
হ্যাঁ,
বুধবারে বুধবারে আট, বৃহস্পতিবার নয়, শুক্রবার দশ,
শনিবারে শনিবারে আমাদের নখ চুল কাটা হবে, নখ কাটা
বুধবারে বুধবারে আট,
শনিবার, বৃহস্পতিবারের ঘাট।
বুধবারে বুধবারে আট, বৃহস্পতিবার নয়।
নখে করে তুলছে ওইগুলো, ওই নখে করে তুলছে। দেখো দেখো,
এইটা ইয়ে হয়ে গেছে। এটা টাকা রোজগার হলেই কিনতে পারবি, লোকের মুনিশ কাটবি, লোকের কাজ করলেই লোক টাকা দিবে।
হ্যাঁ দেখছিস, দেখছিস তো এগুলি শোনার জন্যে লে ক্যামেরা হচ্ছে, শুনতে পাবে।
না কি করে
লোকের লোকের কাজ করলেই টাকা দিবে। কাকা একটা মারা গেছে, খাওয়া চলবে না, মাংস তো চলবেই নি, মাছও চলবে না, চলবে না, দাঁড়া
হ্যাঁ হ্যাঁ, না আজকে ভোজনাবাড়ির একটা নিমন্ত্রণ ছিল, তো আমাদের তো আজকে আবার আসে নাকি, ওদের কাজ হচ্ছে, ওরা আসে।
ও আসেনি আজ। লোক বলবে দেখে এত করে বলে এলাম, বস এসেছিল
হ্যাঁ বললে হবে।
ঘরকে
দেখো মেঘটা না দেখিয়ে তোমাদেরকে পারলাম না, দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে সত্যি, শরতের মেঘ একেই বলে। এদিকে যাচ্ছ কেন?
একটু ঘুরে যাই, সামনে একটু পৌঁছে যাবো দু মিনিটে।
ও হ্যাঁ,
এটা পৌঁছে যাবো, এটা সরো চার মিনিট চার মিনিট লাগবে, চার মিনিট লাগবে।
ও তোমাদের দাদাভাই বলছে যে ওই দিক দিয়ে গেলে মানে দু মিনিটে পৌঁছে যাবো, এই দিক দিয়ে গেলে একটু দেরি করে যাওয়া হবে, দু মিনিট বেশি লাগবে, তাই তো?
হ্যাঁ
তো ওই জন্য আবার এই দিক দিয়ে ঘুরে যাচ্ছি। চলো এই দিকটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো।
মা কেন কেন রে মাথায় টাল চলে এসো মনে হচ্ছে।
হ্যাঁ
বৃষ্টি দেখালো একশো পার্সেন্ট, বৃষ্টি দেখালো, বৃষ্টি কই রে
হ্যাঁ, এই দেখো মাঠ ভর্তি ধান, সবুজ আর সবুজ, যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ।
সমুদ্রটা কিছু বলতে পারবি সমু?
হ্যাঁ ওই তো মাঝে মাঝে
আর এই দিকটা একটু দেখিয়ে দিচ্ছি না, দেখেছো কত সুন্দর লাগছে।
যখন বলার দরকার তখন বলি।
মাঠগুলো যা সুন্দর লাগছে না,
হ্যাঁ খুব ভালো লাগে না
পাম্প পাম্পে আমরা তেল নিই বললাম, পাম্প এখানে পাম্প, ওই পাম্পটা তেল দিই।
পাম্পটা দেখা যাচ্ছে, এইখানে তেলটা ভালো নাকি গো? হ্যাঁ এটা থেকে তোমাদের দাদাভাই বেশিরভাগ এখান থেকে তেল নিয়ে যায়, এই পাম্পের তেলটা ভালো, এই তেলের কোনো ভেজাল নাই।
এই তেলে কোন এই তেলে কোনো ভেজাল নাই।
শ্রীনগর, শ্রীনগর পাম্প, শ্রীনগর তেল পাম্প।
হ্যাঁ না এটা সিনেমারে নাই গো।
হুম
কল্যাণ চাও।
এই দেখো এটা কি কি পার্থসখা তো? এই দেখো এখানে একটা স্টোর, এই স্টোরটা হচ্ছে পার্থসখা, এটা লক্ষ্মীপুরের স্টোর।
হ্যাঁ, লক্ষ্মীপুর স্টোর।
এখানটা তখন একদম মানে আজ থেকে ধরো পনেরো কুড়ি বছর আগে অন্ধকার একদম, রাত্রি হলেই মোটামুটি এই দিক দিয়ে যাওয়া খুব ভয়ের ব্যাপার ছিল। আর এখন দেখো স্টোরটা হয়েতে কত দোকান পাট হয়ে গেছে। আর এই দেখো পার্থসখা, এই স্টোরটার নাম পার্থসখা, দেখতে পেয়েছো?
যেমন বিরাট
এই স্টোরটা হওয়ার পর থেকে এই যে রাস্তাটা মোটামুটি উন্নত হয়েছে, মানে ভয় নেই, আর দোকানপাট অনেক কিছু হয়ে গেছে, এরকম ব্যাপার আর কি। হ্যাঁ, আর দেখো জল ট্যাঙ্ক হচ্ছে, এটাও একটু দেখিয়ে দিই, নতুন,
ময়রা।
বিশাল জলটা নিয়ে
এইটাও দেখিয়ে দিলাম। বেশ ভালো লাগছে, দেখেছো কত দূরে একটা লোক উঠেছে, মানে এইটুকুখানি না, বাচ্চা ছেলে একটা। তোমাদের দাদাভাই শ্বশুরঘর যাচ্ছে, মিষ্টি না কিনলে কি হয়? তো এইখানে একটা নতুন মিষ্টি দোকান হয়েছে, এইখান থেকে মিষ্টিটা নিয়ে নিচ্ছি।
ক্যামেরা আছে তো পুরো।
লক্ষ্মীপুর হাই স্কুল দেখে নাও, এটা হচ্ছে হাই স্কুল, আর একটু গেলেই প্রাইমারি স্কুল দেখিয়ে দিচ্ছি তোমাদের। এইখানে আমি পড়েছি, আমার বড় ছেলে পড়েছে, আবার সমুহ হয়তো পড়তে পারে। এই যে আজ রবিবার স্কুল বন্ধ, চল ওই দিকে দেখায়। এবার প্রাইমারি স্কুল, এই হাই স্কুল শেষ, প্রাইমারি স্কুল শুরু। প্রাইমারি স্কুলেও পড়েছি আমি, কিন্তু ছেলেরা পড়ে না। আর একটুখানি গেলেই বাড়ি পৌঁছে যাবো, দেখে দেবে রাত। আয় দেখো, হ্যাঁ তোমাকেও তুলেছে, নাও তোমাকে বাদ দিলে বাবা, সর বাবা, সর সর সর। কাকার ওখানটা দেখি আর কি হবে।
চলে যাবো নাকি দেখো।
নিচেতে শুয়ে আছে সমু, দেবু আর হচ্ছে আমার বোন টুম্পা, তিনজনে শুয়ে আছে। আর ওরা দু ভাই খেলছে দেখো। আর টিভি কিন্তু চলছেই দেখো। চলো রান্না তো হয়ে গেছে, এসে থেকে ফোনে তো চার্জ থাকেনি, চার্জ দিয়েছি, দিয়ে তারপর এতক্ষণে এখন বাজছে একটা, এতক্ষণে আসলাম আবার ক্যামেরা অন করে। তো দেখো রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এই দেখো মাছের ঝাল হয়েছে, আলু হাতে মেখেছে, লঙ্কা তেল করে রেখেছে। আর দেখো ওইদিকে মাছ ভাজা, যারা মাছ ভাজা খাবে বলেছে তাদের জন্য মাছ ভাজা। আর কি হয়েছে, একটা লটপটি হয়েছে, শাক ভাজা, আর হচ্ছে ডাল হবে মনে হচ্ছে এটা। হ্যাঁ এই যে ডাল, ঠিক আছে। তো চলো অনেক কিছুই রান্না হয়েছে। আর এটা কি আছে দেখি, ও বেসন বড়া। তো এই হয়েছে রান্না আজকে। হুম, মা সব সাজিয়ে দিচ্ছে থালাতে, আর টুম্পা হচ্ছে ধরে দিবে সবাইকে। সবাই খেতে বসে ফেলেছে। আর গোপীকে দেখা, দেখ গোপী কি করছে, দেখ অপু, দে ওকে দে আগে।
সোমু আমি কিন্তু বকবো।
অনেকবার বারণ করেছে, ওটা বিরক্ত লাগছে।
ভাত দিয়ে দাও না, এখানে দিয়ে দাও না আমাকে,
এ দেখবে কেমন টানবে।
আবার টান না।
এখানে দিয়ে দাও না।
হ্যাঁ ছেড়ে দে, ওকে দেয়নি বলে এতক্ষণ কি করছিল ও।
ওর ভাত এখন এই যে এইটা, এইটা কি ওর মা?
এবার কেউ কথা বলবি নি, যে যার সে তার খেলে।
মা
এতক্ষণে খাওয়া দাওয়া শেষ হলো, বাসন টাসন ধুয়ে বৌদি সব ধুয়ে মুছে রেখে হচ্ছে ঘরের ভিতরে ঢুকেছে। মা পান সাজছে, পান খাওয়া হবে বলে। আর এই দেখো মেঘের অবস্থা দেখো, এই দিকটা কত সুন্দর, আর এই দিকটা দেখো মেঘ ধরেছে কেমন।
এই কুকুর আসবে নাকি কইলে খিল দেবো নাকি?
ইস, ঘাটাল সাইড, এই দিকটা হচ্ছে ঘাটাল সাইড, সাইডে প্রচণ্ড মেঘ ধরেছে, মেঘটা উড়ে যাচ্ছে, বসছে নি, ওই জন্য বৃষ্টি হচ্ছে নি। তো এখন সবাই খাওয়া দাওয়া করে শুয়ে ফেলেছে, শুধু আমরা তিনজনে আছি।
কুকুর আসবে নাকি কইলে খিল দেবো নাকি? সেদিন আর কি কুকুর ঢুকে গেল, যদি কুকুর ঢুকে যায়
দিয়ে দিয়া ভালো, সাবধানে মান নাই। বুঝছিস? এখন লুডো খেলা শুরু করেছি, মা আমি খেলছি, আর হচ্ছে সোমু আর হচ্ছে দেবু খেলছে।
আচ্ছা।
তো এখন একবার খেলা শুরু করেছি, দেখা যাক কে জিতে আর কে হারে। আর আমি এখানে এসে খেলিনি কেন বলতো, এদের গুটিতে ভালো ছয় পড়েনি, তো আজকে খেলেছি, দেখা যাক কে হারে আর কে জিতে। সমান সমান এখন যাচ্ছে।
তোমাদের একটা ছয় পড়েনি।
রাস্তা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এখন যাচ্ছি বাড়ি, বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি। আজকে থাকবো বাড়িতে, কালকে আবার সকালবেলা আসবো। দেখো কিরকম পশ্চিমের দিকে মেঘটা উঠেছে, দেখতেই পাচ্ছ, এই দেখো। আর ভাবলাম যে না, রাস্তা যেতে যেতে ভিডিওটা শুরু করবো। আর এক মশলা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছি যখন, তখনই বৃষ্টি হয়ে গেছে। আর বৃষ্টি হয়নি, মেঘটা ধরে আছে এইটুকু। তো চলো বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে আবার কোথা হবে। আর তো দেখো বাড়ি চলে আসছি, কিন্তু বাড়ি আসছি আর সোমু হচ্ছে নিচেতে খেলতে গেল, আর তোমাদের দাদা ভাই চাবি খুলে ওই কী সব ব্যাগপত্র রাখছে, টুল বাক্স থেকে নিয়ে আসছে। আর আমি যাব হচ্ছে হচ্ছে রামজীবনপুর, রামজীবনপুরে একটু দরকার আছে, সেইখানকে যাব, দিয়ে সেখানে কাজ বাজ সেরে তারপর হচ্ছে বাড়ি আসবো। আর আজকে বাপের বাড়ি যাচ্ছি না, আর কালকে সকালবেলা আবার বাপের বাড়ি যাব। বেরিয়ে পড়লাম, একটু লিপস্টিক নিলাম ঠোঁটে, জানো তো একদম ভালো লাগছিল না বলে লিপস্টিকটা নিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি রামজীবনপুর, রামজীবনপুরে হচ্ছে সোনার দোকানে কাজ আছে। তো এই মাসে মাইনে পেয়ে গেছি বলে আর বললাম যে দেরি করে লাভ নেই, যে টাকাটা পাবে বাকি টাকাটা দিয়ে চলে আসি। তো ওই জন্য আমরা যাচ্ছি হচ্ছে রামজীবনপুর। বিকেলবেলার ওয়েদারটা এত সুন্দর লাগে না, খুব ভালো লাগে, তো বিশেষ করে আবার শরৎকালের সময়। তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন যাচ্ছি রামজীবনপুরের দিকেই, তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই যাচ্ছি। আর তো সোনার দোকানকে চলে আসছি, আর একটুখানি গেলেই চলে যাব। আর মাইক বাজছে, কিসের মাইক বাজছে জানি না, তবে গণেশ পুজোরই হবে বলে মনে হচ্ছে, তো সেই জন্য মাইক বাজছে। হ্যাঁ, সোনার দোকানকে চলে আসছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই সামনেই দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি। আর মিউট করে দিলাম, এত গানের সাউন্ড হচ্ছে যে আমার কোনো কথাই শোনা যাচ্ছে না, ওই জন্য মিউট করে দিলাম। কাগজি বাদে দাও, ঘুগনি খাবো বলে চলে আসছি এখন এখানকে।
হ্যাঁ ঠিক আছে।
ঘুগনিটা খেয়ে নি, নিয়ে তারপর বাড়ি যাব। অনেক দিন পর ঘুগনি খাচ্ছি।
হুম
হুম।
শ্রীনগর চলে আসছি, আর শ্রীনগরে যে গণেশ পুজো হয় সেইখানটাকে যাচ্ছি। আর শ্রীনগরে কিন্তু মেলাও ভালোই বসেছে। তো তোমার দাদাভাই বলছে বেরিয়েছি যখন চলো একটু মেলাটা দেখে চলে আসি, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। তো চলো মেলাটা দেখো, দোকান বসেছে, ভালোই ভিড় হয়েছে।
আজকে ভালোই লোক আছে।
হ্যাঁ গো, মনে করো তুমি। গণেশ পুজোর শ্রীনগরে যে মাইক বাজছে সেইটা একটু শুনিয়ে তারপর হচ্ছে মিউট করে দিলাম, কেননা কপিরাইট আসতে পারে, তো ওই জন্য মিউট করে দিয়ে ভয়েস দিলাম। কথা বলতে বলতে প্যান্ডেলের সামনেকে চলে আসলাম। আর ব্রাহ্মণ হচ্ছে সন্ধ্যা আরতির জন্য জোগাড় করছে, দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি হবে, আর সন্ধ্যে তো হয়েই আসছে। আর ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, মনের মতন করে করেছে, খুব ভালো লাগছে। আর তার সাথে প্যান্ডেলটাও খুব ভালো লাগছে। আর গণেশ পুজো উপলক্ষে তোমাদের দাদাভাইকেও চাঁদা দিতে হয়, একদিন খাওয়ায়, সেটা হচ্ছে আজকে না সোমবার, মানে কালকে সোমবার, কালকে হচ্ছে ওখানে খাওয়ানোর ব্যবস্থা আছে। সন্ধ্যাবেলা তারপর আসার পর video টা আর কন্টিনিউ করিনি, মানে এসে সন্ধে টন্ধে দিয়ে হচ্ছে video টা যতটা মানে করা হয়েছিল বসে বসে এডিটিং করেছি, করতে করতে না এত চোখের ব্যথা করছিল যে বলে কথা নেই। তো video টা যতটা করেছি এডিটিং করে হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম, এত ঘুম পাচ্ছিল। তারপর দুপুরবেলা ঘুমানো হয়নি, বাপের বাড়িতে গিয়েছিলাম না, তোমাদের দাদাভাই তো খুব বকছে, আমার তো শরীরটা খারাপ ছিল না, ওই দুপুরবেলা না ঘুমালে খুব বকে। তো যাই হোক, দুপুরবেলা না ঘুমানোর জন্য সন্ধ্যাবেলায় মোটামুটি ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করলো, বাসন টাসন ধুয়ে তারপরে আসলাম রুমেতে শুভ বলে। আর আজকে হচ্ছে এসি ঘরে শুচ্ছি না, কেননা বাবুকে তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এতটাই ঠান্ডা লেগেছে আর খুব কষ্ট হচ্ছে, তার কাশি হচ্ছে, শুধুই খুব খুব করে কেসেই যাচ্ছে। আর আমাদেরও তো লেগেই ছিল, তবু এসির মধ্যেই থাকতাম। তো আজকে ফাইনালি এসিতে থাকছি না, আজকে এই রুমেতেই শুবো বলে ঠিক করেছি। তোমাদের দাদাভাই তো কিছুতেই শুতে চাইছে না, তো যাই হোক যদি না শোয় আমি একাই শুবো। আর আজকের দিনটা খুব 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 ভালো করে কাটালাম, খুব আনন্দে কাটালাম। কতদিন যে এরকম আনন্দ পাইনি তার ঠিক নেই, মানে শরীরের মধ্যে যদি কষ্ট থাকে সেই কষ্টটা কোনো জায়গায় গিয়ে ঠিক হয় না। তো অনেকটা আজকে ভালো লাগলো। সকাল থেকে রাত্রি পর্যন্ত তোমাদের দাদাভাই এখানে সেম বাপের বাড়ি গিয়েছিলাম, নিয়ে গেছে, তারপর আমি জীবনপুর গিয়েছি সেখানে নিয়ে গেছে, আবার ঠাকুর দেখতে নিয়ে গেছে, মানে মোটামুটি আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। তো আর বেশি কিছু বলবো না, এখানে ভিডিওটা শেষ করবো, কেননা রাত্রি এখন বাজছে এগারোটা দশ। তো এখানে ভিডিওটা শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। Good night and sweet dreams, tata.